সিঙাড়ার সাথে চাটনি কম দেওয়ায় ঘটনাকে ঘিরে জাতীয় সড়ক অবরোধ বীরভূমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সিঙাড়াতে চাটনি কম আর তাকে ঘিরেই দুবরাজপুর এলাকায় ধুন্ধুমার কাণ্ড। সিঙাড়ার দোকানে অতিরিক্ত চাটনি দেওয়াকে কেন্দ্র করে বচসা, আর তার জেরেই দোকানিকে মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের শ্মশানকালী মন্দিরের পাশে। বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছে সিঙাড়া কিনতে যান। সেখানে সিঙাড়ার সাথে চাটনি চেয়েছিলেন অভিযুক্ত কাউন্সিলর, কিন্তু তা দিতে না পারায় দোকানদার ও তার কর্মচারীকে মারধর করে কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে। প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভ চলার পর পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ।
এখানকার এক কাউন্সিলর নাজির, তিনি যখন সিঙাড়া কিনতে আসেন, আমার যেটুকু শোনা কথা, তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে। এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা। তার কারণ এর আগেও এই কাউন্সিলর হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে। দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলর বিরুদ্ধে নিতে পারেনি। তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ, আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে। আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয়, বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি, যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে। আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন, ভয় দেখান, হুমকি দেন, কখনোই সভ্য সমাজে এটাকে সমর্থন করা যায় না।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।